বন্ধ হয়ে যাওয়া জমিদার জগবন্ধু মোদকের আমলে দশভূজার পুজো। পাড়ায় গৃহবধূর ভরে মায়ের আদেশ পেয়ে প্রায় ৪০০ বছরের বেশি পুরনো শুরু হয়েছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের থানাপাড়ায়। থানাপাড়ার ৪ শতাধিক বেশি বছরের পুরনো মন্দির তৈরি করেছিলেন জগবন্ধু মোদকের পূর্বপুরুষেরা। চুন সুরকি দিয়ে তৈরি মন্দিরের দেওয়ালে মন্দির স্থাপনের ইতিবৃত্ত লেখা থাকলেও আজ পর্যন্ত কেউ কী লেখা তা বুঝে উঠতে সক্ষম হননি। আগেই মন্দিরে দুর্গাপুজোর সময় মা চণ্ডী রূপে দুর্গা আরাধনায় মেতে উঠতেন কালিয়াগঞ্জের সাধারণ মানুষজন। ভোগ বিতরণ সহ পাঁঠা বলি এবং বিশাল মেলার আয়োজন দেখতে দূর দূরান্ত থেকে গরুর গাড়ি করে এখানে প্রচুর মানুষ আসত। সময়ের পাট পরিবর্তনে আজ সবই অতীত, আজ আর কিছুই নেই। এখানকার দুর্গার বেশে একচালা দেবীর মূর্তি হলেও লক্ষ্মী ও সরস্বতী ঠিক জায়গায় থাকলেও গণেশ এবং কার্তিকের স্থানটি ডানের জায়গায় বামে রয়েছে। চুন সুরকির তৈরি চারচালার মন্দিরের গা ঘেঁষে বর্তমানে গজিয়ে ওঠা পাকড় গাছের শিকড়ে পাঁচিল ফাটিয়ে মন্দিরের জরাজীর্ণ অবস্থা জমিয়ে রয়েছে। লোকসংখ্যা বৃদ্ধি পাওয়ায় মন্দিরের চারিদিকে গজিয়ে উঠেছে প্রচুর জনবসতি। বেশ কয়েক বছর ধরে মন্দির চত্বরে এলাকার মানুষ ফেলতে শুরু করেছিলেন তাদের বাড়ির বর্জ্য পদার্থ, আর এতেই ঘটেছে বিপত্তি। মন্দিরে পাশের বাড়ির গৃহবধূর ভর উঠে সেখানে নির্দেশ দেওয়া হয় নোংরা আবর্জনা পরিষ্কার করে মা চণ্ডীর পুজোর। এবছর দশমতম বর্ষের পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এই পুজো জমিদারদের পূর্বপুরুষদের পুজো হলেও এখন বারোয়ারি পুজোয় পরিণত হয়েছে। এখনও জমিদারদের পরিবারের লোকেরা পুজোর সাথে জড়িত। তাদের নির্দেশে জমিদারদের পুজো থেকে এখন সার্বজনীন পুজোয় পরিণত হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারের দুর্গা পুজোয় কোনো খামতি রাখতে চান না থানাপাড়ার বাসিন্দারা, তাই চলছে জোর কদমে প্রস্তুতি।
হয়েছে কাদের পুজো?
এই প্রচলন হয়েছিল যে কোনো একটা মায়ের আদেশেই, যে ফুলকুমারী চৌহান, তার আদেশেই এইখানে পূজাটা সূচনা আরম্ভ হলো। সবাই ঝোঁকে উঠলো যে এখানে হ্যাঁ আমরা পূজা করব, মায়ের পূজা করব। কি মেয়ে কি ছেলে কি সব মানে উদ্যোগ ছিল, কিন্তু মহিলারা বেশি উদ্যোগ ছিল এখানে।
এই পুজোটা কাদের পুজোটা ছিল?
এটা ছিল জমিদার বাড়ি একজন জগবন্ধু দাস,
কি নাম? আচ্ছা, পুজোটা কি বন্ধ ছিল বহু বছর?
বহুদিন বন্ধ ছিল।
তারপর
তারপরে এই যে বললাম না, আদেশেই মায়ের আদেশ হোক, ওই যে ফুলকুমারী চৌহান,
মায়ের তাও কত বছর পুরনো পুজো হবে এটা?
সেটা দেখো আমি এত বছর বয়স আমার, তখন থেকে আমি আমি জিজ্ঞাসা করছিলাম না, বললাম না, জিজ্ঞাসা করছিলাম আমি যে বাবা কত বছর হবে, বলবে বাবা আমার ঠাকুর দাদাও বলতে পারবে না যে এই পুরানা পূজাটা কবেকার।
আপনার পরে ভর ওঠার পর থেকে মহিলার ভর ওঠার পর
হ্যাঁ, তারপর থেকে এখন শুরু হয়ে গেছে। এবং মহিলারা এখানে যদি বলা যায় যে যাও যাও এখান থেকে যাও, রাত্রি হয়ে গেছে মেলা, বাড়ি যাও,
কেউ যাবে না। পুজোর কটা দিন নাকি
পূজার কটা দিনে এখানে রাত্রি 12টায় 1টা পর্যন্ত এরা খুব আনন্দ করে, মানে কি বলা যাবে না।
খুব আনন্দ করে।
বাড়ি থেকে আসলে উঠে না, কেউ যায় না আর কি এখানে।
মন্দিরটা এরকম অবস্থা কেন?
আচ্ছা, মন্দিরটা এরকম অবস্থা, মন্দিরটাকে উদ্যোগ নেওয়ার মতো লোক নেই। যে কারণ যে একটা উদ্যোগ নিবে, জানেওয়ালা সব পার্টি আছে। আমরা এখানে চাঁদা কাটতে বসি, এখানে সবাই জিজ্ঞাসা করে মন্দিরটা আপনারা কাজ করুন না কেন, আমরা তো আছি, হিলি পর্যন্ত লোক আসছিল, কিন্তু কে উদ্যোগটা নিবে?
মায়ের মূর্তিতে একটু পরিবর্তন দেখা যাচ্ছে,
মায়ের পরিবর্তনটা আগের থেকে এটা, এই যে সরস্বতী আলাদা, গণেশ আলাদা, আগের থেকে প্রচলন ছিল।
কি আছে মূর্তিতে পরিবর্তন? এটা কি আগে থেকে প্রথা? তো এখন তো আর পূজা না, হাতে সময় না, কতটা এখন ব্যস্ত আপনারা?
আমরা ব্যস্ত খুব একটা নই, যে কারণ আজ থেকে এই মহিলারা শুরু করবে চাঁদা তোলা, এই যে আমার পুরা অংশগ্রহণ, পুরা পুরা 100%-এর মধ্যে 80% এরাই করে।
মূলত মহিলারাই অংশগ্রহণ করে সব করে।